600 টাকার প্রোডাক্ট মাত্র 270 টাকা করে, 50%-এর বেশি ডিসকাউন্ট। 1000 টাকা অনায়াসে সেল করে আপনি অর্ধেক দামে ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, 50% ডিসকাউন্ট ভাই। একবার দেখেন নজর কাড়া ডিজাইন, 100 টাকা ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা ভাই। 700-800 টাকা ড্রেস মাত্র 480 টাকা করে। 600 টাকার প্রোডাক্ট মাত্র 270 টাকা, 10 পিস 2700 টাকা। 700 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা ভাই। 700 টাকার ড্রেস ভাই মাত্র 380 টাকা ভাই। অনলাইন বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সব জায়গায় ভাইরাল। আমার প্লাস ওনার একটা কম্বিনেশন দেখে, এইসব বাটিকের কালেকশন দেখে একবার মন জুড়ে যাবে, জাস্ট কালারফুল। 200 টাকা ভাই, মাত্র 600 টাকার প্রোডাক্ট মাত্র 270 টাকা করে। জি ভাই 270 টাকা ভাই, এই যে 270 টাকা ভাই থ্রি পিস দিতেছি।
270 কি দিচ্ছেন ভাই?
600 টাকার প্রোডাক্ট মাত্র 270 টাকা নিতে পারবে।
ফ্রি সাইজের ড্রেস।
জি ভাই ফ্রি সাইজের, সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস এটা।
শুনলাম সব প্রোডাক্ট নাকি আজকে অর্ধেক দামে দিবেন,
জি ভাই অর্ধেক দামে ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, ঈদ।
মানে টোটালি সব প্রোডাক্ট আজকে অর্ধেক দামে।
জি টোটালি সব থ্রি পিস ভাই অর্ধেক দামে থাকবে, ঠিক আছে।
এই যে এগুলো 10 পিস কত করে দিচ্ছেন?
10 পিস মাত্র 270 টাকা করে, 10 পিস 2700 টাকা ভাই, 10 পিস 2700 টাকা।
10 পিস 2700। আচ্ছা আচ্ছা, আর কি প্যাকেজ থাকবে আপনাদের এখানে ভাই?
আরো ভাই প্যাকেজ থাকবে, অভাব নাই ভাই প্যাকেজের, ঠিক আছে। 10টা করে প্যাকেজ থাকবে। এটা থাকবে কারচুপি ড্রেস, 10 পিস মাত্র আপনার 3800 টাকা, 380 টাকা করে ভাই।
মানে এগুলো তো আগে অনেক আরো বেশি দামে বিক্রি করতে।
জি ভাই 700 টাকার ড্রেস ভাই মাত্র 380 টাকা ভাই, 50%-এর বেশি ডিসকাউন্ট ভাই, মাত্র 380 টাকা করে, 10 পিস মাত্র 3800 টাকা।
700 টাকার ড্রেস 380। আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে বাটিকের ড্রেস ভাই, ঠিক আছে, গরমের আরাম ভাই, গরমকে ছুটে দেওয়া শরীরে এসি লাগান, ঠিক আছে।
গরমে আরাম।
800-900 টাকার ড্রেস মাত্র 550 টাকা ভাই। Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj Narayanganj Gausia market 1, দোতলা 86 নম্বর দোকান।
অর্ডার করতে হলে অবশ্যই যে দুইটা নাম্বার 2890, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি এই দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করবেন। 270 টাকা নিয়ে 600 টাকা বিক্রি করবে ভাই, 600 550 যে যেমন বিক্রি করতে পারে, ঠিক আছে।
মানে এই প্রোডাক্টগুলো মার্কেটে 350 টাকা ম্যাক্সিমাম দোকানদার বিক্রি করে,
জি ম্যাক্সিমাম দোকানদার বিক্রি করে, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র, ইনসাফ দিতেছে মাত্র 270 টাকা করে, 10 পিস 10টা কালার আপনার ডিজাইন বিয়ার্স দেখে দেখে নিতে পারবে।
আপনি দিচ্ছেন 270।
10 পিস 2700 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা ড্রেস দিচ্ছি, ঠিক আছে, আপনার ভিউয়ার্সদের দিচ্ছি মাত্র 380 টাকা করে। এই একটা ড্রেস আপনার ভিউয়ার্সরা 650 700 টাকা অনায়াসে সেল করবে, কারণ ড্রেসটার কোয়ালিটি হচ্ছে যে একবারে 100% কটনের ভিতরে এবং জামার মধ্যে আপনার কারচুপি কাজ করা থাকবে। 700 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা ভাই, 700 টাকা থ্রি পিস মাত্র 380 টাকা।
700 টাকা থ্রি পিস।
ইনসাফে চলতেছে স্টক ক্লিয়ারেন্স অফার, পুরো উড়াদুরা অফার ভাই। মার্কেটে 700-800 টাকা যে জমজম চলতেছে, আমরা দিতেছি মাত্র 480 টাকা করে।
আরে কি বলেন ভাই,
480 টাকা ভাই, 700-800 টাকা ড্রেস মাত্র 480 টাকা করে।
মানে এই ভুলতা গাউসে 100 দোকান চ্যালেঞ্জ করা আছে,
100 দোকান ভাই, সামনে যান, পিছনে যান, ডানে যান, বামে যান, সব জায়গা থেকে ইনসাফ দিতেছে আলাদা ভাই, আলাদা ভাই ডিসকাউন্ট মাত্র 480 টাকার প্রোডাক্ট।
480 দিচ্ছেন।
জি 480 টাকা দিতেছি, 700-800 টাকা জমজম থ্রি পিস।
এটা জমজম।
জি জমজম থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে পাকিস্তানি কাশ্মীরি ড্রেস, ঠিক আছে, সবাই দেয় ভাই 1000 টাকার উপরে, আমি দিতেছি মাত্র 550 টাকা। তার মানে কি হলো, 50%-এর বেশি discount।
Kashmir digital print,
Kashmiri digital print, প্রতিটা ড্রেসের নিচে একবারে লেখা থাকবে, আপনার যে যে কোম্পানির নাম বলবো সেই সেই কোম্পানি আপনারা বিয়ার্স মিলাই মিলাই নিতে পারবে, ঠিক আছে।
এগুলো 550।
550 টাকা, 1000 টাকা ড্রেস মাত্র 550 টাকা করে।
ওকে, এগুলোর মধ্যে কালার ডিজাইন থাকবে, আমরা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
অসংখ্য কালার ডিজাইন আছে, আপনার ভিউয়ার্স সব দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে। ইন্ডিয়ান কোয়ালিটি বিবেকের ড্রেস, ঠিক আছে, মার্কেটে যেটা 1100-1200 টাকা নামে চলে, সেটা আমরা দিতেছি মাত্র 700 টাকা করে।
মানে এগুলো হচ্ছে একদম জমজমের, দেখেন অরিজিনাল কোয়ালিটি ভিউয়ার্স, 700 করে।
জি, মাত্র 700 টাকা করে ভাই, অরিজিনাল একবার বিবেক কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, 700 করে।
সামনে পিছনে একবারে সবগুলো থাকবে ডিজিটাল প্রিন্ট করা। ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগবে না, শুধুমাত্র 5000 টাকা নিয়ে ইনসাফের সাথে যোগাযোগ করবেন, ব্যবসার সমস্ত খুঁটিনাটি আমরা সব দেখাই দেবো, শিখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একদম পিওর সুতি,
এটা দিচ্ছি জি, এটা হচ্ছে পিওর সুতির ভিতরে প্যাটেলসের ড্রেস। এটাই আপনার গঙ্গা বলে নামে আপনার জবা কটন, এই কটন সেই কটন বইলে অনেকে 550 টাকা বিক্রি করে পাইকারিতে, ঠিক আছে। আমরা দিতেছি মাত্র 480 টাকা করে। যারা ব্যবসা করেন, দোকানে করেন, বাসায় করেন, ফুটে করেন, শহরে করেন, সদরে করেন, যে যেখানেই করেন, ঠিক আছে, ইনসাফে আসবেন, এক দোকানে আপনার দোকান সাজাবেন, ঘর সাজাবেন, সবকিছু সাজাতে পারবেন এক দোকান থেকে নিয়ে।
এগুলো একদম ফ্যাশনেবল ড্রেস,
জি, রিজনেবল ড্রেস আমাদের হচ্ছে, এটা হচ্ছে মালহার কালেকশন, ঠিক আছে, অরিজিনাল একবার পাকিস্তানি কোয়ালিটি যেটা থাকবে, একবারে মালহার কোয়ালিটি। এটা দিচ্ছি আমরা 750 টাকা করে।
750।
যে এই ড্রেসটা আপনারা খুচরা আপনার 1000 টাকার উপরে কিনতে হবে, 1100-1200 টাকা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে।
700।
বিবেকের এ গ্রেডের প্রোডাক্ট, খুবই জনপ্রিয় এবং অনলাইন বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সব জায়গায় ভাইরাল এই ড্রেসটা।
আচ্ছা আচ্ছা,
নজর কাড়া ডিজাইন, মাত্র 700 টাকা করে ভাই, বিবেকের 700 টাকা করে।
এগুলো মাত্র 700।
দেখেন সামনে দেখেন, পিছনে দেখেন, হাতা দেখেন, অন্য দেখেন, সব ডিজিটাল প্রিন্ট করা থাকবে, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো অনায়াসে 300 টাকা লাভ করা সম্ভব, 1000 টাকা।
300 টাকা প্রফিট করবে, যদি 300 টাকা প্রফিট করতে না পারে, যেই দামে নেবে ওই দামে এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা
ব্যবসা করবেন আপনি, ঠিক আছে, ঝুঁকি নেবে ইনসাফ, আপনার কোনো ঝুঁকি নাই। আপনার প্রোডাক্ট না চললে ইনসাফ থেকে এক্সচেঞ্জের সুবিধা পাবেন।
আচ্ছা,
দেখেন রাঙ্গুলি থ্রি পিস, পিনগুলো থাকবে একবার ফুটন্ত, ফুলগুলো থাকবে ফুটন্ত, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি। দিব কত ভাই? 1000-এর নিচে দিয়ে দেবো, মানে কল্পনা করতে পারবেন আপনার ভিউয়ার্সরা, মাত্র 700 টাকা ভাই।
কত টাকা?
2000 টাকার ড্রেস মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা, 2000 টাকার ড্রেস 1000 টাকা, 50% ডিসকাউন্ট ভাই।
মানে 50%।
একবার দেখেন নজর কাড়া ডিজাইন, হেরা ডিজাইন দেখেন, রাজুকে একটা ডিজাইন আসবে, সামনে পিছনে হাতা ওড়না সব অল ওভার আপনার আরি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে।
মানে এগুলো আসলে অনলাইনে খুব ভালো চলে প্রোডাক্টগুলো।
অনলাইনে খুবই ভালো চলে এইসব প্রোডাক্টগুলো।
এই প্রোডাক্টের দাম আপনি 1000 টাকা নিচ্ছেন,
জি, 1000 টাকা নিচ্ছি, 2000 টাকার ড্রেস মাত্র 50% ডিসকাউন্টে 1000 টাকা পাচ্ছে। খুবই ভাইরাল এবং খুবই জনপ্রিয় একটা ড্রেস, দেখেন কালার দেখেন এবং ডিজাইন দেখেন।
মানে এটা একদম আনকমন লাগতেছে।
জি,
গলায় দেখেন বিয়স ডিজাইন করা, তারপর হচ্ছে প্যানেলটা খুব গর্জিয়াস,
এক ওড়নাটা থাকবে এবং কাটার করতে হবে, ঠিক আছে।
ওড়নাটা দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
এই ড্রেসগুলো অনায়াসে 2400 2500 টাকা ঈদের আগে সবাই সেল করছে, ঠিক আছে। আমরা দিতেছি যেহেতু যারা ব্যবসা করবে তাদের জন্য আমরা দিতেছি মাত্র 1250 টাকা করে।
এটা
হিট একটা ডিজাইন, বাইপার ডিজাইন।
মানে এটা আসলে সব সিজনেই খুব ভালো চলে।
জি, সারা বছরে এই ড্রেসটা আপনার খুবই চলে, ঠিক আছে।
এটা আপনি কত রাখতেছেন?
এই ড্রেসটা আমরা দিতেছি মাত্র 520 টাকা করে, 520 টাকা করে।
520 টাকা।
দেখেন 520 টাকা, জি 550 টাকা সেল হচ্ছে।
মানে এগুলো পূর্বে কিন্তু 550 টাকা সেল হচ্ছে।
1000 টাকার ড্রেস আপনার 520 টাকা একটা ফিল পাবেন
আচ্ছা আচ্ছা, এই গরমে সবার ডিমান্ড থাকে যে ভাই বাটিক নেন, বাটিক দেন আমাদেরকে।
বাটিকের উপরে। জি, সেই বাটিক নিয়ে আসছি ভাই, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, দেখেন
সো মানে আপনাদের বাটিকের সাইজটা মোটামুটি ভালো।
একবারে 100% আপনার কটনের ভিতরে থাকবে এবং আড়াই হাতে বড় থাকবে। মানে একটা ড্রেস যত লম্বা হেলদি সবাই অনায়াসে ইউজ করতে পারবে, এটা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না।
আচ্ছা, কত রাখতেছেন এটা?
মাত্র 550 টাকা করে।
550 করে থাকবে।
এরকম একটা বাটিক আপনার 10টা কালার 10টা ডিজাইন আপনার প্যাকেজ আকারও নিতে পারবেন। দেখেন ভাই হলুদিয়া পাখি ভাই, ঠিক আছে, 100 টাকা ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা। এটা কি পাকিস্তানি কোয়ালিটি?
পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা কি ডিসকাউন্ট দিচ্ছেন?
100 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
কত রাখতেছেন এটা?
এটা দিচ্ছি মাত্র 1250 টাকা ভাই, 1350 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1250 টাকা।
1250। আচ্ছা, এগুলো 1250, এটা অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি।
অরিজিনালি পাকিস্তানি কটনের মান্নাত কটন নাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জামা ওড়না সম্পূর্ণ কাজ করা থাকবে।
ব্যাক পার্টও কাজ, সামনেও কাজ, ওড়নাতেও কাজ।
জি,
কালেকশন দেখেন, দারুণ কোয়ালিটি।
কি একটা কম্বিনেশন দেখেন, জামা প্লাস ওড়নার একটা কম্বিনেশন দেখেন। এই একটা ড্রেস পরলে ভাই 2000 টাকা ফিল পাবে, মাত্র 750 টাকা 2000 টাকার একটা ফিল পাবে ইনশাল্লাহ।
750।
750 টাকা করে ফুটন্ত ফুল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা অনেকে বি প্লাস বলে, অনেকে রাঙ্গুলি বলে, আপনি যে নামে বলেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির
আচ্ছা আচ্ছা,
বিবেকের কালেকশন। সামনে পিছনে হাতা ওড়না অল ওভার আরি কাজ করা থাকবে, দেখেন সব আরি কাজ করা থাকবে ভাই, সামনে পিছনে হাতা ওড়না।
মানে এটা কি বডিতে আরি কাজ, সামনে পিছনে ওড়নায় টোটালি আরি কাজ করা।
জি জি, টোটালি আরি কাজ করা থাকবে, পিনগুলো থাকবে একবারে ফুটন্ত, মাত্র 850 টাকা করে।
850।
850 টাকা করে নিয়ে 1100 1200 টাকা অনায়াসে সেল করবে।
যেখানে প্লেন ড্রেসগুলোই 850 টাকা সেল হয়, সেখানে হচ্ছে আরি কাজ এক্সট্রা দিচ্ছে।
জি, ঠিক আছে, আরি কাজের ড্রেস 850 টাকা, সেল না হইলে এক্সচেঞ্জের সুবিধা।
আচ্ছা,
এইসব বাটিকের কালেকশন দেখে একদম মন জুড়ে যাবে। দেখেন ভাই কত সুন্দর, জাস্ট কালারফুল,
কালারফুল বাটিক কিন্তু এগুলো। গরমের মধ্যে এই প্রোডাক্টগুলো আসলে কিন্তু অনেক চলবে ভিউয়ার্স। এগুলোর দাম কত করে রাখবেন?
মাত্র 550 টাকা করে, 550 টাকা করে।
550।
দেখেন 1000 টাকা ফিল পাবে 550 টাকা। নিজস্ব ডাইং এ নিজস্ব প্রিন্টিং এ দেখেন বোরিং কাজের ড্রেস, দেখেন পুরো
মানে এটা হচ্ছে প্লেনের মধ্যে নিচে একদম গর্জিয়াস কাজ,
নিচে গর্জিয়াস কাজ এবং পুরো জামাতে ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
বডিতে আছে দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি করা, প্লাস প্যানেলটা দেখেন খুবই কোয়ালিটিফুল,
জি, বডি তো আছে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটার করা।
ওড়নাটাও কাটওয়ার্ক করা।
জি, 1250 টাকা করে নিয়ে আপনি বিয়সা 2000 2200 2500 টাকা সেল করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম নিউ ডিজাইন থাকবে।
একবারে নতুন ডিজাইন।
দেখেন সিকোয়েন্সের ড্রেস, জামা সিকোয়েন্স, অন্য আরি, 200 টাকা ভাই, মাত্র 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 200 টাকা ডিসকাউন্ট ভাই।
200, মানে এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস আরি কাজের ড্রেস, 200 টাকা ডিসকাউন্ট।
জি, একবারে প্লেন ড্রেসের দামে একবার সিকোয়েন্সের ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র 800 টাকা ভাই, 800 টাকা ভাই, প্লেন ড্রেসের দামে একবার সিকোয়েন্সের ড্রেস, ঠিক আছে, 800 টাকা করে।
কত রাখবেন এগুলো এখানে? 800 টাকা। আচ্ছা আচ্ছা, 800 করে থাকতেছে। ওকে,
এটা কুরবানির সামনে যেহেতু কুরবানি, এর জন্য পার্টি ড্রেস।
মানে এগুলো মূলত কোরবানির ধামাকা।
জি, কুরবানি ধামাকা ভাই। যারা ব্যবসা করবেন তারা ঈদকে কালেকশন করে, যারা কালেকশন করতে চাচ্ছেন তারা দেখেন এই যে ইনসাফে এবং original Indian Burberry dress,
আচ্ছা আচ্ছা, এটা original Indian quality.
original Indian quality.
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত নিচ্ছেন আপনি?
এটা খুচরা রেট আছে 3000 3500 টাকা, ঠিক আছে, আমরা ডিসকাউন্টে দিতেছি মাত্র 2050 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাইকারি রেট 2050।
পাইকারি রেট মাত্র 2050 টাকা। একটা ড্রেস নিয়ে 1000, 1100, 1200 টাকা প্রফিট করবেন।
ভালো কোয়ালিটির ড্রেস নিলে আসলে লাভটাও বেশি হয়।
জি জি, ভালো কোয়ালিটি ড্রেস নিলে আপনার প্রফিটটা বেশি করতে পারবেন।
ওকে, তো আপনাদের এখানে মোটামুটি এই যে এখান থেকে শুরু করে পার্টি ড্রেসে কিন্তু হিউজ কালেকশন, যেগুলো আমরা দেখাতে পারতেছি না।
জি, সময়ের কারণে দেখাতে পারছি না।
ভিউয়ার্স, দোকানে আসলে কিন্তু আপনারা এই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি
আর যদি মনে করেন যে ভাই আমি ভিডিও কলে প্রোডাক্টগুলো একটু দেখতে চাই, সেক্ষেত্রে পার্টি ড্রেসগুলো আপনি ভিডিও কলে বা সব ড্রেসগুলো ভিডিও কলে দেখতে পারবেন।
জি, সেই সুবিধা আছে, সব ড্রেসগুলো নিতে পারবেন। যেহেতু আপনার পার্টি ড্রেসগুলো একটু দাম বেশি হয়, ঠিক আছে, আপনারা পাঁচটা পাঁচটা করে এইভাবে প্যাকেজ মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্লাস এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন।
যার জি
অ্যাড্রেসটা একটু আরেকবার মুখে বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Bulta Gausia market, Rupganj, Narayanganj, Insaf three piece gallery, ঠিক আছে। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে যে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আপনার ব্যবস্থা 5000 টাকা নিলে, যারা ব্যবসা করবেন তারা 5000 টাকা নিলে ব্যবসা করতে পারবেন। আর দামি দামি যে ড্রেসগুলো আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, দুইটা তিনটা চারটা যদি হয় আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দেবো দামি ড্রেসগুলো, ঠিক আছে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।